অপরাধ ছিল না অপরাধীরা পালায় তারা পালায় অপরাধীরা পালায় হেলিকপ্টার করে পালিয়েছে তারা আল্লামা চুরি করেন নাই দুর্নীতি করেন নাই দশ বছর এমপি ছিলেন এক পয়সা দুর্নীতি কোথাও খুঁজে পাওয়া যায় নাই একাত্তরের ধুলার তুলবেন না একাত্তরের ধুলা তুলবেন না রাজাকার এখন বাংলাদেশের একটি রাজকীয় শব্দে পরিণত হয়েছে আমাদেরকে ভয় দেখাবেন না আমাদেরকে ভয় দেখাবেন না নিষিদ্ধের ভয় দেখাবেন না জামাত ইসলামে নিষিদ্ধ করেন জামাত ইসলামে নিষিদ্ধ করার কারণেই চার দিনের ব্যবধানে গোটা বাংলাদেশ থেকে আপনারা নিষিদ্ধ হয়ে গেছে ইসলামের বিপক্ষে থাকবেন না আমরা এই কোরআনের মাহফিল থেকে আপনাদেরকে আহ্বান জানাই আসুন ইসলামের পক্ষে আসুন কোরআনের পক্ষে আসুন কোরআন আপনাকে সম্মানিত করবে কোরআন আপনাকে মর্যাদাবান করবেন যেমনি করে আল্লামা সাইদিকে গোটা বিশ্বের মানুষ মর্যাদা দিয়েছে সম্মান দিয়েছে আমরা সফলতে চাই সফল হতে চাই সফল হতে চাইলে কোরআনকে ধরতে হবে কোরআন ধরি কোরআন পড়ি কোরআন বুঝি কোরআন মানি কোরআন দিয়ে নিজের জীবন এবং নিজের পরিবারকে রঙিন করি তবে ইনশাআল্লাহ আমি এই জীবনে সফলতা পাব সাথে শেষ বিচারের দিন মুক্তি পাব নাজাত পাবো ইনশাআল্লাহ আমরা রাজি আছি আল্লামা সাইদিকে ভালোবাসেন সবাই বাসেন আল্লাহ কবুল করুন আল্লা বছর বন্দি করে রেখেই শান্তি হয় নাই তেরো বছর বন্দি করে তারা খান্ত হয় নাই তারা আল্লামা সাহেদিকে জেলের থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে নিয়ে এসে তাকে এত সুন্দর একটি সালাম জানালেন এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিয়ে তিনি হাসপাতালের মধ্যে ঢুকলেন তিনি কি সুস্থ ছিলেন না অসুস্থ ছিলেন পরের দিন আমরা ফেসবুকে দেখলাম হাসপাতালের বিছানায় অত্যন্ত সুন্দর ভাই বসে আছেন কালো একটা পাঞ্জাবি পরে মাথায় একটি টুপি দিয়ে দেখেছেন কিনা আমার পরিবারের সদস্যরা হাসপাতালের বাইরে ছিল একজন মানুষকেও একবার দেখা করার সুযোগ দেয় নাই তার কি পেটে ব্যথা মাথায় ব্যথা পায়ে ব্যথা বুকে ব্যথা কি ব্যথা এটা জানার সুযোগ আমাদের হয় নাই কি অপরাধ ছিল কি অপরাধ ছিল তেরো বছর বন্দি রাখলেন প্রতিবার দেখা করতে যাওয়ার পরে দুই ঘন্টা করে বসায় রাখত করোনার দুইটা বছর একটা কথা বলার সুযোগ দেয় নাই দেখা করার সুযোগ দেয় নাই কিন্তু তারপরও যখন দেখা হয়েছে কথা হয়েছে জিজ্ঞেস করতাম কেমন আছে সাথে সাথে বলতেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে আমাদের সাথে দোয়া করতেন আমার জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন কোরানের জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন আল্লাহ যদি আমাকে কবুল করো একই জান্নাতে আমাদের সকলকে স্থান দিয়ে দিও এই আপনাদের জন্য ছিল আপনাদের সকলের জন্য ছিল তিনি দোয়া করতেন শহীদ মৃত্যুর জন্য দোয়া করতেন হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে হাসপাতালে তাকে ইঞ্জেকশন করার মাধ্যমে হত্যা করা হয়েছে বীর চট্টলার ভাইরা আপনারা কি সাইডি হত্যার প্রতিশোধ দিতেছেন আমরা আল্লামা সাইডি হত্যার প্রতিশোধ দেবে ইনশাআল্লাহ তিনি মাহফিলের শেষে এই মঞ্চে বসেই দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য পঞ্চাশটি বছর বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে কোরআনের দাওয়াত দিয়েছেন তার স্বপ্ন পূরণ হয় নাই এই স্বপ্ন এখন পূরণ করবে কারা ইনশাল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লামা সাহেবির হত্যার প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ আসিফ শহীদের রক্ত শহীদের রক্ত দেব না কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিটি হত্যার বিচার করবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এই মঞ্চ অনেক আবেগের জায়গা এই মঞ্চে ওঠার পরে প্রতিটি মুহূর্ত শুধু আল্লামা সাইদির কথাই মনে পড়েছে এইখানে আসার মুহূর্তে প্রতিটি রাস্তার ভিড়ে ভিড়ে তার কথা মনে পড়ছিল কোন জায়গা যাব এই জায়গায় আমার বসার কথা নয় এখান থেকে আমার কথা বলার কথা নয় এখানে আল্লাহ এখানে সাইদির দেখার কথা এই মঞ্চে এই মঞ্চ থেকে আমার বড় ভাই কথা বলতেন মনে আছে আপনাদের রাফিক বিন সাইদি কোর্টের মধ্যে তার আব্বার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী সহ্য করতে না পারে কোর্টের মধ্যেই হাটা করে মারা গেছে জানতেও তা হয়নি আপাকে পরের দিন জানিয়েছেন পরের দিন বিকালবেলা জানিয়েছেন কি আশ্চর্য মিথ্যাবাদীরা জালিমের জুলুম এরকমই হয় আর আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না ইন্না বাদশাহ রব্বিকালা সদী ঠিক কিনা ছাড় দেন ছেড়ে দেন না পালিয়ে গেছেন যেখানে আসেন ভালো থাকেন শান্তিতে থাকেন মাওবাড়ি গেছেন পিঠা খান আমাদের দিকে ষড়যন্ত্র করবেন না আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ ষড়যন্ত্র করবেন না বড় দেশে আছেন বড় বড় গোলাগুলি নিয়ে আসেন বোমা নিয়ে আসেন মনে করেন কি আমরা ভয় পাচ্ছি আমরা ভয় ভয় করি করি না না বুলেট বুলেটের সামনে গুলির সামনে বুক পেতে দেওয়ার জন্য হাজারো আবু সাইদ আছে মুগ্ধ আছে এই মাহফিলে এসে অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করতে মন চাচ্ছে এই মাহফিল ছিল কোরআনের পাখি আল্লামা দুরার হোসাইন সাইদি রাহিমাহুল্লাহ ছাব্বিশটি বছর ছাব্বিশটি বছর এই স্টেজের উপরে পাঁচ দিন ব্যাপী কোরআনের দাওয়াত তিনি আমাদেরকে দিয়েছেন তাকে শ্রদ্ধাভাবে স্মরণ করি গোটা বাংলাদেশের মানুষটাকে তাকে কোরানের পাখি বলে আল্লাহ তাকে জান্নাতে সবুজ পাখি হিসাবে কবুল করে নিন যারা দেশের জন্য ইসলামের জন্য জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না তারা শহীদ তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হন এই মাহফিল তার একটি দৃষ্টান্ত এই মাহফিল তার একটি দৃষ্টান্ত কারণ তাকে স্মরণ করছে ভালোবেসে তাকে স্মরণ করছে এই কোরআনের মাহফিলে বসে তিনি জীবিত আছেন দেহের দিক থেকে তিনি দুনিয়াতে নাই আত্মার দিক থেকে আল্লাহ তালা তাকে শোনাচ্ছেন দোয়া তার কাছে পৌঁছে যাচ্ছে যাচ্ছে কিনা আপনার দোয়া করেন সকলে দোয়া করেন আল্লাহ কবুল করুন আমাদেরকে একটু স্মরণ করা লাগে এই মাহফিল করতেন বীর চট্ট সিংহপুরুষ পুরুষ মৌলানা শামসুদ্দিন রেহিমাহুল্লা আমাদের পাশে আর নেই বাইতুসরফের সম্মানিত পীর মৌলানা আব্দুল জব্বার রহিমাহুল্লাহ আল্লাহ তালা তাদেরকে জান্নাত নসিব করুন এই মাহফিল পরিচালনা করতে যে অনেকেই রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন আর যারা এখনো এই মাহফিলকে পরিচালনা করছেন আল্লাহ তালা তাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করুন দুনিয়া এবং আখেরাতে আমরা এই পৃথিবীতে বেশি দিনের জন্য আসি নাই বেশি দিনের জন্য কি এসেছি কুল্লু নফসিং জয় কাতুল মৌত সকল প্রাণীকেই সকল জীবকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে আজকে আমরা যাকে স্মরণ করি কোরআনের পাখি কোরআনের পাখি আল্লামা সাইদি যার কথা মুখে আসলেই আমরা হৃদয়ের ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হয় আর চোখে চোখে পানি এসে চোখটা ভিজে ওঠে এই ভালোবাসা কিসের ভালোবাসা এই ভালোবাসা কোরআনের ভালোবাসা এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা তিনি ইচ্ছে করলে কারাগারের থেকে যে কোনো মুহূর্তে মুক্তি পেতে পারতেন ইচ্ছে করলে কারাগারের জীবন এই কষ্টের জীবন তাকে মানতে হতো না গণভবন থেকে তার কাছে এরকম অনেক প্রস্তাব আসতো জামাত ইসলামী ছেড়ে দিন চার দলীয় জোট ভেঙে ফেলুন বিশ দলীয় জোট ভেঙে ফেলুন নিজে দল করুন তাহলে কি আপনার নামে কোনো মামলা থাকবে না এই জেল জীবন থাকবে না কিন্তু কথা বলা যদি অপরাধ হয়ে থাকে আল্লামা সাইদি বলতেন হাজার বার ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত আছি আল্লামা সাইদি বলতেন আমাদেরকে বলো মৌলবাদী তোমরা আমরা হইলাম মৌলবাদী তোমরা আগাবাদী বারো কোটি মুসলমান বেশি যদি বাড়াবাড়ি করো গোড়া ধরে নাড়া দেব যায় পৌঁছাবে কোথায় কথাটা বললাম এই কারণে আল্লামা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিলেন কোরআনের কথা বলতে বলতে যে তিনি দিল্লির কথা কেন বললেন দিল্লির কথা তো নাও বলতে পারতেন লন্ডন পৌঁছাবেন বলতে পারতেন আমেরিকা পৌঁছাবেন বলতে পারতেন কিন্তু আল্লাবা সাহিদের মুখের কথা অক্ষরে অক্ষরে পরিণত হয়েছে তিনি বলেছিলেন তিনি বলেছিলেন এমন অদিন আসবে ইন্দুরের কথা বোঝানো জন্য পলানোর জায়গা পাওয়া যায় না কোথাও পলানোর জায়গা পাওয়া যায় না আজকে প্রমাণিত আজকে প্রমাণিত কোরআনের সাথে থাকলে সম্মান পাওয়া যায় কোরআনের বিপক্ষে থাকলে মাটিতে জায়গা পাওয়া যায় না আল্লাহ এই বীর চট্টলার মানুষকে এই বীর চট্টলার মানুষকে আল্লামা সাহেব সব থেকে বেশি ভালোবাসতেন সব থেকে বেশি ভালোবাসতেন ছাব্বিশটি বছর এই মাহফিলের এই মঞ্চে কোরআনের দাওয়াত দিয়েছেন তার অপরাধ যদি থাকত তাহলে প্রতি বছর দশ জন বারো জন বিশ জন করে এই মাহফিলের এই স্টেজের উপরে তার হাতে হাত রেখে অসংখ্য মুসলিম ভাই ইসলাম ধর্মগ্রহণ করেছেন